একটা সময় পর আমরা প্রত্যেকেই একটা নতুন নতুন থটস, নতুন নতুন থট প্রসেস নিয়ে চলতে শুরু করে দিই। একটা সময় পর যখন আমরা বয়স্ক হই তখন একের বেশি বিষয় নিয়ে ভাবতে শুরু করি, একের বেশি বিষয় নিয়ে জানতে শুরু করি। অ্যান্ড সেই সময়টায় আমাদের ভিতরে অনেক কিছু না মানে সেই রকমভাবে দাঁড়িয়ে থাকে না, চেঞ্জ হতে থাকে প্রতি মুহূর্তে, প্রতি মুহূর্তে চেঞ্জ হতে থাকে। অ্যান্ড চেঞ্জ হয়ে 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 এমন একটা সময় এসে যায় যেই সময়টায় গিয়ে এই চেঞ্জেস হওয়া বা চেঞ্জ হওয়ার টাইমটাকে আমরা কখনো বদলাতে পারি না। যে সময়টা চলে যায় সেই সময়টা চলে যায়, আর যে সময়টা থেকে যায় সেই সময়টাই থেকে যায়। অ্যান্ড এই থেকে যাওয়া সময়ে যে মানুষগুলো আমাদের জীবনে অল the time ছিল, আছে অ্যান্ড থাকবে। কারণ গৌরগোপাল দাসের একটা কথায় আমরা জানতে পারি যে উনি বলেন, প্রায়ই বলেন যে যারা আমাদের সুখের সময় থাকে সেটা হচ্ছে রিলেশনশিপ, আর যারা আমাদের দুঃখের সময় থাকে, যারা আমাদের সুখের সময় থাকে সেটা রিলেশন বলে, আর মানে রিলেশন মানে তাদেরকে সম্পর্ক বলে, আর যারা আমাদের দুঃখের সময় থাকে তাদেরকে দেবতার উৎসর্গ বা ফারিস্তা বলে।